Eshika's Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। ভর দুপুরে চলে আসলাম কিছু সবজি উত্তোলনের জন্য। এই যে দেখছেন আমার বেগুন গাছটি পানির অভাবে একদমই নুয়ে পড়েছিল। এসে দেখি প্রচণ্ড রোদ। তো রোদের মধ্যে আসলে গাছে পানি দেওয়া ঠিক না, তারপরেও অল্প করে পানি দিয়েছি। আমি মাঝে মাঝে এই কাজটা করি অবশ্য, আমার গাছ এটার সাথে পরিচিত, তো আশা করি কোনো সমস্যা হবে না। তো আসুন এই বেগুন গাছটিতে বেগুন দেখাই, কি কি বেগুন আসলো। এটি একটি সাদা জাতের বেগুন, এই যে দেখতে পাচ্ছেন। এটা কি জাত আমি অবশ্য জানি না নামটা, আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। এই যে দেখুন বেশ কিছু বেগুন আসছে। এই যে এখানে একটি, এই যে আরও আছে, এই যে একটি বড় একটা, এটাকে আজকে পারবো। আর এর সাথে এই যে ছোট ছোট কিছু আছে, আরও আছে, এই যে দেখতে পাচ্ছেন পাতার ফাঁকে ফাঁকে আছে। এই যে যেটা নিচে একটি আছে, আরো কিছু ছোট ছোট আছে, একদমই ছোট, যেগুলা মাত্র বের হচ্ছে। যেমন এই যে একটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে বেশ কিছু ফুল আছে, এদিকে আরো বের হচ্ছে। এমনি আরো ছোট ছোট বেগুন এই দিক দিয়ে আছে, লুকিয়ে থাকে এরা। তো আসুন আপনাদের সাথে এই বেগুনটি পেরে নেই। এই যে এনাকে পারবো আজকে, এই যে এনাকে পারবো। পড়ে গেছেন।
একটি বেগুন এখান থেকে নিব। আর এই যে এখানে আরেকটি বেগুন গাছ আমার, যে দেখতে পাচ্ছেন, এই বেগুন গাছে একটি বেগুন আসছে। এই যে দেখতে পাচ্ছেন বেগুনটি, যে বেগুনটি, এটাকে পেরে নেই। এখানে আরেকটি অন্য জাতের বেগুন আছে, এই যে দেখুন, এই যে বেগুনটিকে দেখতে পাচ্ছেন, কালো লম্বা জাতের বেগুন, এটাকে পেরে নেই। আসুন এই মেটে আলুগুলো পেরে নেই। আপনারা আগে জেনে থাকবেন এই আলুগুলোকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন মেটে আলু, গাছ আলু, মাছ আলু, পেস্তা আলু, এরকম নানাবিধ নামে এই আলুটিকে ডাকা হয়। এই আলুটি খুবই পুষ্টিকর একটি খাবার। আলুগুলো কেটে নিচ্ছি এখান থেকে, যে নিচে পড়লো দেখুন, এই যে আলুগুলো। চলুন এবার আরো কিছু আলু পারবো। এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো, এই আলুগুলোকে এখন পেরে নিব। এটাকে পারি, এটাকেও পেরে ফেলি। খুব সুন্দর আমার ঝুড়ির উপরেই পড়েছে সবগুলো। আর এগুলো ছোট ছোট, এটা থাক। এই আলুগুলো কিন্তু আবার পরের বছর আমরা বীজ হিসেবে ব্যবহার করব। এখান থেকে আবার নতুন করে গাছ গজাবে। তো আপনারা সবাই তো জানেনই যে আমরা জৈবভাবে চাষ করে থাকি, আমাদের সব কিছু আমরা অর্গানিকভাবে করি। আমরা কোনো রকমের কেমিক্যাল সার অথবা কোনো রকমের পেস্টিসাইড ইউজ করি না, আমরা কোনো প্রকার কীটনাশক ব্যবহার করি না। তো আলুগুলো পাড়া হলো, আসুন আরও কিছু পারা যায় কিনা দেখি। বেগুন, মেটে আলু, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাজনা গাছে সাজনা ধরে আছে। এটা আনসিজনের সাজনা এখন, এটা আমাদের 12 মাসি গাছ না, তবে এখন কিছু সাজনা আমরা পাচ্ছি। এটা গাছ আমাদেরকে বোনাস দিচ্ছে আসলে। এই যে দেখুন এখানে সাজনা আছে এবং ওখানে এক থোকা এবং ওখানে এক থোকা সাজনা আছে। এই যে দেখুন সাজনাগুলো আমরা এখন হারভেস্ট করব। নিচ দিয়ে যাই। এই যে দেখুন তাদের একদম কার্নিশে, রিস্কি। এই যে সাজনাটাকে এখান থেকে ভেঙে ফেলছি। এই যে দেখুন আরেকটি সাজনা আমরা কালেক্ট করছি। পাতা ছিঁড়ে গেল, গাছের পাতা ছিঁড়লে খুবই কষ্ট লাগে। এই যে দেখুন, এই যে এখান থেকে আমরা সাজনাগুলো হারভেস্ট করলাম। এখান থেকে তিনটি সাজনা আমরা নিয়ে নিলাম, আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। এই যে সাজনাটি, এটা অবশ্য রেখে দেওয়া যায় আর একটু বড় করার জন্য। আচ্ছা এটা থাক। এই যে আমাদের এটি আমাদের ট্যাঙ্কের কাছে, এটি সবচেয়ে সেফ জোনে আছে। এটা পারার জন্য কোনো রিস্ক নিতে হয় না, এটা একটা নিরাপদ জায়গাতে আছে। তো এটাকে পেরে নেই, এটা আর এরকম বড় হবে না, মোটা হয়ে যাচ্ছে, কারণ এটার এজ হয়ে গেছে বেশ। এটাকে পেরে নিচ্ছি। এই যে দেখুন আমাদের সাজনাগুলো কালেক্ট হলো, চারটা সাজনা আমরা পারলাম, আরও একটি গাছেই রইল। মেটে আলু, বেগুন এবং সাজনা। আসুন দেখি আর কিছু নেওয়া যায় কি না। এই যে কিছু আলু এখানে পড়েই আছে, এটাকে তো আমরা নেই নাই। এই যে দেখুন আলুগুলো। তো এই মেটে আলুগুলো অনেকভাবেই খাওয়া যায়, রান্না করে, সেদ্ধ করে এবং এছাড়া আগুনে পুড়িয়েও এই আলু খাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমার মরিচ গাছটি, এখানে কিছু মরিচ পেকে গেছে। এই ছোট ছোট পাকা মরিচগুলো আমি নিয়ে নিই। এই যে এখানেও কিছু আছে, লাল হয়েছে, আর এখানে একটু অরেঞ্জ কালারে দেখা যাচ্ছে, সেটা এই যে একটি অরেঞ্জ কালারের মরিচ, যেগুলোও ডিপ ডিপ গ্রিন হয়ে গেছে, তার মানে এটাও, এই মরিচটাও নেওয়ার মতো উপযুক্ত হয়েছে, নিচ্ছি। এই যে এখানে দেখুন মরিচ আছে, মরিচ গাছটার বয়স হয়েছে, এখন আর ওই রকম মরিচ হয়, কিন্তু পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হয়তো মরিচ কমে যাবে। তারপরে এখনও প্রচুর মরিচ হয়। যে দেখুন, তবে এই মরিচটা কি খুব বেশি একটা ঝাল না, সমস্যা হচ্ছে এটা একটা মিডিয়াম প্রকৃতির ঝাল এই মরিচগুলো। এই তো সংগ্রহ করলাম মেটে আলু, বেগুন, মরিচ এবং সাজনা। আপাতত এই ছিল আজকে আমাদের ছাদ বাগানের সবজি। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Eshika's Garden YouTube চ্যানেলের সাথেই থাকুন।